অল্প টাকায় একটা camera কিনবো, নতুন camera কিনতে পারতেছি না, তারা কিন্তু এই যে এই প্যাকেজটা নিতে পারেন।
হুম হ্যাঁ
এটা কিন্তু আপনার ক্যাননের সিক্স হান্ড্রেড ডি দেখেন, three sixty degree rotate display, আর সঙ্গে কিন্তু লেন্সটা আঠারো দুইশো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে ডিজেআই পকেট টু, দেখেন।
হ্যাঁ যেটা যেটা কি ভিডিও চলতেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ চলতেছে অলরেডি, আমরা কিন্তু ভিডিও করতেছি। খুবই কিউট একটা জিনিস, যেদিকে ঘুরে দেখেন এদিকে ঘুরে কিন্তু দারুণ।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
একত্রিশশো ডি সঙ্গে আঠারো পঞ্চান্ন কিট লেন্স মাত্র এগারো হাজার টাকা।
ভাই লেন্সটা তো জোস।
camera কিনে লেন্স ফ্রি, এরকম একটা অফার।
ওকে, camera কিনলে কি কোনো গিফট পাবে ভিউয়ার্সরা?
এক্স্যাক্টলি, আমাদের প্রত্যেকটা ক্যামেরার সঙ্গে যত কিছু প্রয়োজন একটা ক্যামেরার সঙ্গে ইউজ করার ইচ এন্ড এভরিথিং আমরা আপনাদেরকে ফ্রি দিব। পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ আমরা সার্ভিসটা আমরা ফ্রি দিব, আর দুই বছরের ভিতরে শাটারের কোনো প্রবলেম হলে ডাইরেক্ট চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
সিরিয়াসলি ভাই?
একদম brand new condition, three sixty degree rotate display, touch screen, auto focus, each and everything, একের ভিতর সব।
আচ্ছা, ও
সেভেন হান্ড্রেডের দামে সেভেন ফিফটি পেয়ে যাচ্ছেন আপনারা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেটা মানে একেবারে ইনটেক কন্ডিশন, কোনো চেঞ্জ নেই।
সিক্স, মানে কোনো কিছু চেঞ্জ না, কোনো কালার না।
ফুল প্রফেশনাল camera কিনতে গেলে এক লাখ দেড় লাখ টাকা বাজেট করতে হয়, তো আমাদের সেভেন ডি যদি নেন আমাদের থেকে মাত্র সতেরো হাজার টাকা আপনি পেয়ে যাবেন একদম।
এটা সতেরো,
এই যে ষোলো জিবি সিএফ কার্ড, শুধু কার্ডটার দামই তিন হাজার টাকা, এই কার্ডটা ফ্রি পাচ্ছেন, একটা পয়সাও নিব না কার্ডের জন্য আপনার কাছ থেকে।
তাই?
যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। বাইশটা ব্যাংকের সঙ্গে ইএমআই কন্ট্যাক্ট আছে।
হুম আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আবারও camera অ্যান্ড গ্যাজেটে। ভাই used camera বা second hand camera কিন্তু যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য একটা ড্রিম শপ, কারণ এখানে প্রত্যেকটা মডেলের camera অ্যাভেলেবেল রয়েছে এবং যারা মূলত সবথেকে কম দামে কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই শপ থেকে কিনতে পারবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ গিফট সহ সকল ধরনের camera এখান থেকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো আজকে কি দেখাবেন আমাদেরকে একটু বলেন তো ভাই।
আমাদের বিভিন্ন রকম camera এখানে অ্যাভেলেবেল আছে। তো যারা ভিডিও ইনিশিয়ালি ভিডিও করতে চাচ্ছেন, যাদের ড্রিম আসলে একটা অল্প টাকায় একটা camera কিনবো, নতুন camera কিনতে পারতেছি না, তারা কিন্তু এই যে এই প্যাকেজটা নিতে পারেন।
হুম হ্যাঁ
এটা কিন্তু আপনার ক্যাননের সিক্স হান্ড্রেড ডি দেখেন, three sixty degree rotate display, আর সঙ্গে কিন্তু লেন্সটা আঠারো দুইশো।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা
এই ক্যামেরাটার শুধু লেন্সটার দাম হচ্ছে বারো হাজার টাকা, কিন্তু আমরা six hundred D full package মাত্র আঠারো হাজার টাকায় কিন্তু আপনাদেরকে দিতে পারতেছি, মাত্র আঠারো হাজার টাকায়।
হুম মাত্র আঠারো হাজার?
মানে আপনি দেখেন এতটা ফ্রেশ একটা camera, three sixty degree rotate, সাথে একটা লেন্স আঠারো দুইশো সহ মাত্র আঠারো হাজার টাকা।
অল ডান, ঠিক আছে ভাই। আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা বলেন তো আগে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur শপিং সেন্টার। এটা মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে এসেই আপনার মিরপুর শপিং সেন্টারের লিফটের পাশে এসে ছয়শো এক নাম্বার দোকান। ওকে, তারপর আমরা চলে আসতেছি একদম লো বাজেট থেকে আজকে শুরু করতেছি।
ওকে, এরপর কি দেখবো আমরা?
অনেকেই চাই মাইক্রোফোন পোর্ট শো, এটা হচ্ছে মাইক্রোফোন পোর্ট শো। আপনার ওয়াজ মাহফিল থেকে শুরু করে যে কোনো রকম ভিডিও করতে পারবেন, নাটক সিনেমা করতে পারবেন।
নাইস
নিকনের একত্রিশশো ডি সঙ্গে আঠারো পঞ্চান্ন কিট লেন্স মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা, বিলিমি মাত্র এগারো হাজারে আপনার ভিডিও করতে পারবেন সরাসরি।
ভাই, লেন্সটা তো জোস। এগারো হাজার, ওয়াও নাইস। আচ্ছা হ্যাঁ
তারপর চলে আসতেছি নিকনের একত্রিশশো ডি, এটা আরেকটু ফ্রেশ, যেহেতু ইউজড প্রোডাক্ট তাই ফ্রেশনেসের উপরে কিন্তু প্রাইসটা অনেকটা ভেরি করে।
হ্যাঁ
তো এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
অবশ্যই।
সেম প্রোডাক্টই আপনার একটু ফ্রেশ, এই জন্য এটা প্রাইসটা বারো হাজার পাঁচশো টাকা, একই মডেল, এবং এগুলো কিন্তু লেন্স সহ প্রাইস আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে আচ্ছা আচ্ছা
তারপর আমরা চলে আসতেছি, অনেকেই চাই fifty M M portrait lens, দেখেন লেন্সটা কতটা জোস, ফিফটি এম এম একটা পোর্ট্রেট লেন্স সহ নিকনের বাহান্নশো ডি Three sixty degree rotate display সহ, three sixty degree rotate display সহ বাহান্ন সিসি, শুধু বডির দাম হচ্ছে বিশ হাজার টাকা।
ও wow, আচ্ছা আচ্ছা
বিলিভ মি, শুধু বডির দাম বিশ হাজার টাকা।
আচ্ছা
তো একটা fifty M M one point eight G সিরিজের লেন্স, যেটাতে অটো মোটর ভিতরে আছে, একটা লেন্সের দাম হচ্ছে বারো হাজার টাকা। লেন্স সহ camera পেয়ে যাচ্ছেন আপনি মাত্র বিশ হাজার টাকায়, মানে camera কিনে লেন্স ফ্রি, এরকম একটা অফার।
আচ্ছা, ওকে। camera কিনলে কি কোনো গিফট পাবে ভিউয়ার্সরা?
এক্স্যাক্টলি, আমাদের প্রত্যেকটা ক্যামেরার সঙ্গে একটা মেমোরি কার্ড, একটা ব্যাগ, একটা আপনার ডাটা কেবল, একটা I cap protector, তারপর আপনার হচ্ছে গিয়া যত কিছু প্রয়োজন একটা ক্যামেরার সঙ্গে ইউজ করার, ইচ এন্ড এভরিথিং আমরা আপনাদেরকে ফ্রি দিব।
Very nice. আর গ্যারান্টি ওয়ারেন্টি?
কোনো পাঁচ বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ আমরা সার্ভিসটা আমরা ফ্রি দিব, আর দুই বছরের ভিতরে শাটারের কোনো প্রবলেম হলে ডাইরেক্ট চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
সিরিয়াসলি ভাই, দুই বছর?
সিরিয়াসলি, একদম একদম দুই বছরের ভিতরে শাটারের যে কোনো প্রবলেম হলে চেঞ্জ।
ভেরি নাইস। আচ্ছা এরপর? হ্যাঁ,
তারপরে পঞ্চান্ন দুইশো সহ আপনার নিকনের তেত্রিশশো ডি, যেহেতু আজকে অফার অফার খেলবো তাই নিকনের তেত্রিশশো ডি পঞ্চান্ন দুইশো সহ বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
পঞ্চান্ন দুইশো সহ দেখেন আপনারা যারা জুম লেন্স যারা বার্ডিং করতেছেন তাদের জন্য পঞ্চান্ন দুইশো সহ নিকনের তেত্রিশশো ডি, এটাতে কিন্তু আপনার মাইক্রোফোন পোর্ট আছে, এই যে দেখিয়ে দিচ্ছি, মাইক্রোফোন পোর্ট সহ আপনার হচ্ছে গিয়ে ব্লুটুথ অপশনটা পাবেন এবং এটা মাত্র বাইশ হাজার টাকায়।
ও নাইস, নাইস। এরপর?
তারপর চলে আসতেছে নিকনের তেত্রিশশো ডি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো একদম যারা ব্র্যান্ড নিউ কন্ডিশন চাচ্ছেন, মানে ধরেন বক্স ওপেন প্রোডাক্ট, হ্যাঁ একদম full box box open product, এই প্রাইসগুলো কিন্তু আমরা বাইশ থেকে তেইশ করে সেল করি। আজকে অফার মানে অফার, আজকে এইটার দাম বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আঠারো পঞ্চান্ন একদম ব্র্যান্ড নিউ এএফপি লেন্স সহ নিকনের তেত্রিশশো ডি।
হুম, বিশ হাজার। নাইস। আচ্ছা এরপর?
তারপর চলে আসতেছি আপনার পাঁচশো পঞ্চাশ ডি। পাঁচশো পঞ্চাশ ডি বরাবর আমরা আগের যে প্রাইসটা ছিল সেটাই রেখেছি, এটা হচ্ছে বিশ হাজার টাকা, আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ। এটা তো আপনারা ভিডিও করতে পারবেন, মাইক্রোফোন পোর্ট আছে যে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা মাইক্রোফোন পোর্ট সহ আপনারা ভিডিও করতে পারবেন, চাইলে ওয়াজ মাহফিলের ভিডিও করতে পারবেন, যে কোনো রকম ভিডিও করতে পারবেন। প্রাইস কিন্তু মাত্র বিশ হাজার টাকা লেন্স সহ।
লেন্স সহ বিশ হাজার টাকা।
হ্যাঁ, আর তারপর আমরা চলে আসতেছি ক্যাননের বারোশো ডি।
ওকে।
বারোশো ডির উপর আমাদের
আচ্ছা, এগুলো কি উইদাউট লেন্স না শুধু বডি?
এগুলো উইদাউট লেন্স, এগুলো শুধু বডি, এগুলো হচ্ছে উইদাউট লেন্স। আমি প্রাইস বলতেছি।
আচ্ছা, এটা মেবি কোন নো কালার, একদম প্রিমিয়ামটা।
এটা হচ্ছে হ্যাঁ একদম প্রিমিয়ামটা, একদম প্রিমিয়ামটা একদম দেখেন লোকেশন মানে একেবারে ফ্রেশ, একটা সিঙ্গেল স্পটও নাই।
আচ্ছা আচ্ছা
তো এই টাইপের বডিগুলো যদি আপনারা নেন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা
ক্যাননের বারোশো ডি মাত্র বারো হাজার টাকায়। চার হাজার ডি, এটাতে কিন্তু বিল্ট ইন ওয়াইফাই আছে।
আচ্ছা আচ্ছা
ধরেন আপনি সাগর পাড়ে গিয়ে একটা ছবি তুললেন, তো আপনার কাছে ল্যাপটপ নাই বা কিভাবে ছবিটা ট্রান্সফার করবেন, আপনি সঙ্গে সঙ্গে camera থেকে ডাইরেক্ট ছবি ট্রান্সফার করে আপনি আপলোড দিতে পারবেন এবং প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ক্যাননের চার হাজার ডি।
আচ্ছা এরপর?
তারপর আমরা চলে আসছি দুই হাজার ডি। দুই হাজার ডি এই বডিটা এতক্ষণ যেগুলো দেখিয়েছি এগুলো আঠারো মেগাপিক্সেলের ছিল, এটা কিন্তু চব্বিশ মেগাপিক্সেলের একটা camera এবং এটা কিন্তু একদম লেটেস্ট দুই হাজার ডি, যেটা আপনার এরপরে ক্যানন আর কোনো এই সিরিজের কোনো camera বের করেনি এবং এটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার টাকা।
ও ওকে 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 এরপর?
তারপর আমরা চলে আসছি ক্যাননের পাঁচশো পঞ্চাশ ডি, বরাবর শুধু বডি নিলে তেরো হাজার পাঁচশো টাকা। আবার হচ্ছে গিয়ে আপনার ছয়শো ডি, ছয়শো ডি একদম ফ্রেশ কন্ডিশন নিলে আমাদের কাছে পাবেন পনেরো হাজার টাকায়।
ওকে,
এটা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট। আরেকটু ফেমাস যে ক্যামেরাটা ক্যাননের seven hundred D, three sixty degree rotate display, touch screen, auto focus, each and everything, একের ভিতর সব।
আচ্ছা,
এটা আমরা তিন চারটা কম্বো প্যাকেট করি। কম্বো প্যাকেটগুলো ধরেন কিট লেন্স সহ পঁচিশ হাজার, আঠাইশ হাজার, তিরিশ হাজার।
আচ্ছা
তিনটা স্টেপ কেন? তিনটা কন্ডিশনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। একদম ব্র্যান্ড নিউ নিলে আপনার হচ্ছে পঁচিশ হাজার টাকা শুধু বডি পড়বে, অলমোস্ট অলমোস্ট একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা, এটা কি ব্র্যান্ড নিউ মতোই নাকি? অলমোস্ট, রাইট। আচ্ছা আচ্ছা,
আমি প্রোডাক্টগুলো দেখাই। আর এইটার যে একই মডেল, একই কনফিগারেশন, নাম হচ্ছে Canon six fifty D. Six fifty D আর ক্যাননের সাতশো ডি এর মধ্যে অল্প একটু পার্থক্য, অল্প একটু পার্থক্য বলতে জাস্ট মডেল চেঞ্জ আর একই ফিচার।
হুম হুম হুম,
এটা যদি নেন এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
ওকে।
তারপর আমরা চলে আসতেছি একদম ফ্রেশ, যেটা বললাম পঁচিশ হাজার টাকা বডিটা একটু দেখিয়ে দিই। দেখেন একেবারে ফ্রেশ, একদম ফ্রেশ, একদম একদম brand new condition, full box condition পাবেন পঁচিশ হাজার টাকায়।
ওরে ভাই, নাইস। এটা কি কোনো কালার? ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা,
তারপরে একটু নর্মাল যেগুলো আপনার বাইশ হাজার টাকারগুলো একটু দেখে দিচ্ছি যে এগুলো ফ্রেশ, মানে জাস্ট আমার পারচেজিং এর উপর নির্ভর করতেছে, যেগুলো হচ্ছে বাইশ থেকে তেইশের ভিতর আপনারা পেয়ে যাবেন, একদম ফ্রেশ বডি।
এটাও তো একদম ভালোই, খারাপ না। আচ্ছা আচ্ছা, এটা ভাই ভালো বডি, পুরো ফ্রেশ কন্ডিশন বডি। আচ্ছা,
আবার ধরেন অনেকে একটু বাজেট কম থাকে, ক্যাননের এইট হান্ড্রেড দেখেন একটু পুরানো, এইট হান্ড্রেড আমরা বিক্রি করি চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা, কিন্তু এই কন্ডিশনটা নিলে কিন্তু প্রাইসে একদম সুপার ধামাকা থাকবে।
এইটা একটু একটু হ্যাঁ একটু বড়, রাইট। কত কত
এটা বত্রিশ হাজার টাকা, ধর আট হাজার টাকা কমে গেল, কারণ এই বডিটা একটু নর্মাল কন্ডিশন।
বুঝছে? ওকে,
আর এরপর চলে আসতেছি আমরা ক্যাননের সেভেন ফিফটি। সেভেন ফিফটিতে আমরা একটা অফার দিব। সেভেন ফিফটির অফারটা কিরকম, অনেকে বলে ভাই আমাকে একটা camera দেন যেটা অটোফোকাস থাকবে, পাশাপাশি ওয়াইফাই থাকবে। তো সেভেন হান্ড্রেড ডি দিয়ে কিন্তু অটোফোকাস ওয়াইফাই কাজ হয় না, ওয়াইফাইটা নাই।
হুম,
এই মডেলটা সেভেন হান্ড্রেডের আপডেট সেভেন ফিফটি ডি, যতগুলো সেভেন ফিফটি ডি আছে একদম এক রেট পঁচিশ হাজার টাকা, মানে সেভেন হান্ড্রেডের দামে সেভেন ফিফটি পেয়ে যাচ্ছেন আপনারা।
ও ও ওয়াও,
আপনাদের আমাদের স্টক তিন থেকে চার পিস করে অ্যাভেলেবেল আছে, যতক্ষণ পর্যন্ত স্টক আছে আমি ততক্ষণ পর্যন্ত প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ।
নাইস নাইস নাইস। এরপর
তারপর চলে আসতেছি ক্যাননের সেভেন হান্ড্রেড আরেকটা কন্ডিশন একুশ হাজার পাঁচশো, আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি।
হুম, একুশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো, এটা হচ্ছে সিক্স হান্ড্রেড ডি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেটা মানে একেবারে ইনটেক কন্ডিশন, কোনো চেঞ্জ নেই, এক্স্যাক্টলি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, ওকে, সিক্স মানে কোনো কিছু চেঞ্জ না, কোনো কালার না, জাস্ট ব্র্যান্ড নিউ।
এই ওটা যদি আপনার বক্স সহ নেন সেক্ষেত্রে আপনাদের পড়ে যায় বিশ হাজার টাকা।
বিশ হাজার।
তারপর আমরা চলে আসতেছি ক্যাননের two hundred D. Two hundred D আগেই বলেছি কন্ডিশনের উপর price, two hundred regular price চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তো যেহেতু এটা গ্রিপটা একটু প্রবলেম আছে, আপনার কন্ডিশন কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, হ্যাঁ এক্স্যাক্টলি গ্রিপটা চেঞ্জ করে নিতে পারবে, তিন হাজার টাকা খরচ হয়।
আপনি তো চাইলে গ্রিপটা চেঞ্জ করতে পারতেন ভাই,
তো আমরা এই প্রোডাক্টটা থার্টি ফোরও বিক্রি করবো না, আমরা মাত্র আঠাশ হাজার টাকায় দিয়ে দিব আপনাদেরকে, মাত্র আঠাশ হাজার টাকায়।
বুঝতে পারি। মানে ভাই ভাই যদি গিফট চেঞ্জ করে বিক্রি করতো তাহলে তো মোটা পাঁচ হাজার টাকা বেশি বিক্রি করতে পারতো, বুঝছি।
চাইলে কেউ হ্যাঁ মিনিমাম চৌত্রিশ হাজার টাকা। তো আমরা কোনো কিছু চেঞ্জ করি না, যা যেরকম আছে সেরকম। আর পরে সেভেন্টি সেভেন্টি, সেভেন্টি সেভেন্টিতে এটা হচ্ছে three sixty degree rotate display, পাশাপাশি পঁয়তাল্লিশটা ক্রস টাইপ অটোফোকাস আছে, এবং এটার প্রাইস হচ্ছে গিয়ে রেগুলার প্রাইস পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা। এটা তো একটা ধামাকা অফার দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা আপনারা সেভেন্টি সেভেন্টি পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ করে, ফুল প্রফেশনাল যারা camera চাচ্ছেন, একেবারে ফুল প্রফেশনাল ক্যাননের সেভেন ডি।
ওকে,
তো ফুল প্রফেশনাল camera কিনতে গেলে এক লাখ দেড় লাখ টাকা বাজেট করতে হয়। তো আমাদের সেভেন ডি যদি নেন আমাদের থেকে মাত্র সতেরো হাজার টাকা আপনি পেয়ে যাবেন, একদম ফ্রেশ, মাত্র সতেরো হাজার টাকা, ফুল প্রফেশনাল।
এটা সতেরো সতেরো হাজার।
দেখেন প্রফেশনাল মিটারও আছে, কেলভিন থেকে শুরু করে সবকিছু আপনি ম্যানুয়ালি সাপোর্ট করতে পারেন।
ওয়াও, আচ্ছা,
এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, এটার সঙ্গে একটা সিএফ কার্ড আছে, এই যে ষোলো জিবি সিএফ কার্ড, শুধু কার্ডটার দামই তিন হাজার টাকা। এই কার্ডটা ফ্রি পাচ্ছেন, একটা পয়সাও নিব না কার্ডের জন্য আপনার কাছ থেকে।
তাই, ওয়াও,
তো আপনার কার্ড সহ একদম একদম ফ্রেশ কন্ডিশন সেভেন ডিটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়।
ওকে,
তারপর চলে আসতেছি ক্যাননের সাতশো ষাট ডি। সাতশো ষাট ডিটা বডি কন্ডিশনের উপরে প্রাইস হয়।
নাইস।
আমাদের এইরকম বডি যেগুলো আছে, এই কন্ডিশনের বডিগুলো আমরা থার্টি সেভেন থেকে থার্টি এইট বিক্রি করি, এটা মাত্র থার্টি ফাইভ আপনাদের জন্য।
আচ্ছা,
ক্যাননের সিক্সটি ডি, এটা একটা ফুল প্রফেশনাল camera, উপরে একটা ডিসপ্লে আছে। এইটা যদি আপনারা কিট লেন্স দিয়ে নেন, আমি বিশ হাজার টাকা একদম ফুল প্যাকেজ রেডি করে দিব ইনশাল্লাহ।
বিশ হাজার টাকা, ঠিক আছে, ওকে।
তারপর চলে আসতেছি ক্যাননের টু ফিফটি ডি, একদম ফ্রেশ।
আচ্ছা, আরেক কথা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকে আপনাদের?
হ্যাঁ বলেন। যে কোনো প্রোডাক্টে আপনার পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন আমার কাছ থেকে, আর দুই বছরের ভিতরে শাটারে কোনো প্রবলেম হলে ডাইরেক্ট চেঞ্জ।
আরেকটা কথা যে আমার কাছে camera আছে, যেমন আমি আমার camera সেল করতে চাই, সেক্ষেত্রে কি সেল করতে পারবো?
হ্যাঁ এক্স্যাক্টলি, অবশ্যই পারবেন। আপনার যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আর আপনার যদি কোনো প্রোডাক্ট ইমার্জেন্সি টাকা প্রয়োজন হয় আমার কাছ থেকে কিনে, সেই ক্ষেত্রে থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট লেস করে আমরা প্রোডাক্ট নিয়ে নেবো ইনশাল্লাহ।
ভেরি নাইস। মানে হচ্ছে অনেকেই দেখা যায় সরলার সুযোগ নেই, মানে অনেক বেশি বিপদ, এখন অনেকেই দাম কমায় বলে, কিন্তু ভাই কিন্তু আপনাকে ন্যায্য মূল্য দিই।
হ্যাঁ জি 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 না ইনশাল্লাহ আমি একেবারে যেটা পারফেক্ট প্রাইস ছেড়ে দেবো। ক্যাননের টু ফিফটি ডি, এটা হচ্ছে গিয়ে ফোর কে রেজুলেশনের একটা camera, এটাতে ফোর কে ভিডিও, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওকে ভাই, এটা নতুনের মতো আছে কাহিনী কি?
এই ক্যামেরাটা নতুনই, ক্যামেরাটা একদম নতুনের মতোই, একদম ফ্রেশ কন্ডিশন।
ও আচ্ছা,
এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ হাজার, ওকে।
তারপরে আমরা চলে আসতেছি ক্যাননের সেভেন হান্ড্রেড আরেকটা, এটা আমার তেইশ হাজার পাঁচশো টাকা, এটা বাইশ হাজার পাঁচশো টাকা। আমি একটু দেখিয়ে দিচ্ছি জাস্ট।
হুম,
ষাট ডি এই প্যাকেজ, এটাও আমি ফুল প্যাকেজ করে দিব বিশ হাজার টাকার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট প্যাকেজ করে দেবো। এইবার সিক্স ডি একদম ফুল প্রফেশনাল camera, যাকে বলা হয় ফুল ফ্রেম camera বলা হয়, ওয়েডিং ফটোগ্রাফারদের জন্য খুবই ভালো একটা camera.
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা, তো এখন যেহেতু ভাইয়ের একটা ভিডিওতে আমরা একটা অফার দিতেই আসছি আজকে, এটা মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড মানে পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা একদম ফুল প্রফেশনাল সিক্স ডি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, ওকে।
অনেকে মিররলেস খুঁজে, ছোট ছোট মিররলেস যারা চাচ্ছেন তাদের জন্য আলফা সিক্স থাউজেন্ড ক্যামেরাটা আপনারা নিতে পারেন।
এরপর
সিক্স থাউজেন্ড কিন্তু আপনার
ভাই এই বডি এত সুন্দর বডি, এখনো দুই চার পাঁচ বছর ইউজ করুন কিছু হবে না, মানে সলিড বডি অস্থির।
হ্যাঁ কিচ্ছু হবে না ইনশাল্লাহ। তো সিক্স থাউজেন্ড আমাদের রেগুলার প্রাইস আগেরটাই আছে বিয়াল্লিশ হাজার টাকায় আছে।
আচ্ছা,
আর আপনারা অনেকে চান যে ডিজেআই এর পকেট টু, তো এটা হচ্ছে ডিজেআই এর পকেট টু, দেখেন।
হ্যাঁ, যেটা যেটা কি ভিডিও চলতেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ চলতেছে অলরেডি, আমরা কিন্তু ভিডিও করতেছি। খুবই কিউট একটা জিনিস, যেদিকে ঘুরে দেখেন এদিকে ঘুরে কিন্তু দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
এটা কিন্তু একদম brand new condition, full box পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার।
তারপরে যারা মোবাইলের জন্য হচ্ছে গিম্বেল খুঁজতেছেন, আপনার গিম্বেল এই মডেলটা হচ্ছে গিয়ে আপনার capture two S, capture two S হচ্ছে রেগুলার প্রাইস আট হাজার থেকে নয় হাজার টাকা, এটা আপনারা যদি নেন আমাদের কাছে মাত্র আট হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন।
হুম হুম হুম,
তারপর এম ওয়ান যেটা থ্রি এক্সেস হচ্ছে গিয়ে আপনার স্টেবিলাইজেশন আছে, এই মডেলটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
ওকে,
আরও কমে যদি চান পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনার হচ্ছে কি এফ ফাইভ প্লাস যেটা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এফ ফাইভ প্লাস। আচ্ছা, বক্স সহ।
এছাড়া যারা নতুন বডি যাচ্ছেন দুইশো পঞ্চাশ ডি, তাদের জন্য আপনার হচ্ছে স্পেশাল অফার থাকতেছে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায় আপনি একদম ফুল বক্স কিট লেন্স সহ পেয়ে যাচ্ছেন।
আর একটা জিনিস দেখতে পাচ্ছি ভাই, এটা এটা মানে
এটা হচ্ছে আমাদের ডাচ বাংলা ব্যাংক যদি কারো থাকে তারা হচ্ছে ফ্রি পেমেন্ট করতে পারবেন, এখানে কোনো টাকা পয়সা লাগবে না, বা রকেট টকেট যে কোনো কিছু, বা আপনাদের আমাদের হ্যাঁ আমাদের বাইশটা ব্যাংকের সঙ্গে ইএমআই কন্ট্যাক্ট আছে।
ইএমআই করে দিতে পারবেন? হুম
তো এটা হচ্ছে কি আপনি এসএসএল কমার্সের মাধ্যমে আমরা বাইশটা ব্যাংক থেকে ইএমআই নেই, যাদের ক্রেডিট কার্ড আছে, শুধুমাত্র যাদের ক্রেডিট কার্ড আছে, আমি আবার বলতেছি যাদের ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ড হোল্ডাররা যদি চান আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্ট কিনলে তিন মাস থেকে শুরু করে আপনার হচ্ছে গিয়ে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন।
হুম হুম, যারা শপে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
আমাদের প্রোডাক্টগুলো আপনি ভিডিও কলে দেখবেন, প্রথমে দেখে আপনি প্রোডাক্ট চুজ করবেন। প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের একটা সিরিয়াল নাম্বার থাকে। আমি একটু একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে প্রোডাক্টের সিরিয়াল নাম্বার। হ্যাঁ, তো আমরা আপনাদেরকে সিরিয়াল নাম্বার দেখিয়ে দেবো। সিরিয়াল নাম্বার দেখার পর প্রোডাক্ট আপনি পছন্দ করবেন। পছন্দ করার পরে আপনি এক হাজার বিশ টাকা বিকাশ করে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিব। সেখান থেকে আপনার আমার রাইডার যাবে আপনার বাসায়, আপনি প্রোডাক্ট দেখে পছন্দ হলে তাকে টাকা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
Very nice. আর শপে যারা আসতে চায় লাস্ট অ্যাড্রেসটা বলবেন।
শপে যারা আসতে চাচ্ছেন তারা হচ্ছে মিরপুর দুই নাম্বার, মিরপুর ওভার ব্রিজের নিচে, একদম মিরপুর দুই নাম্বার ওভার ব্রিজের নিচে ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার, লিফটের পাশে এসে ছয়শো এক নাম্বার দোকান।